আজকের ভিডিওতে আমি গোপন পাঁচটি অজানা তথ্য শেয়ার করব কিভাবে মায়া কাটানো যায় কেন মায়া ত্যাগ করা দরকার এবং ইসলাম কি বলে এই বিষয়ে বন্ধুরা নিশ্চয়ই আপনার জীবন চড়িয়ে আছে কারো কারো মায়ায় কিন্তু এই মায়া আপনাকে কোন পর্যায়ে রেখেছে তা হয়তো আপনি নিশ্চয়ই অবগত আছেন মায়া কাটানো মানে নিষ্ঠুর হওয়া নয় মায়া কাটানো মানে নিজেকে কষ্ট থেকে রক্ষা করা নিজের মানসিক শান্তি পথ খোলা রাখা যে সম্পর্ক কেবল আপনাকে দুঃখ দেয় সেটা থেকে মুক্তি নেওয়া হচ্ছে একটা বুদ্ধিমানের সিদ্ধান্ত নাম্বার এক মায়া আসলে কি মায়া হলো এক ধরনের আবেগ যা তৈরি হয় ভালোবাসা যত্ন স্মৃতি আর অভ্যাস থেকে কখনো কখনো মায়া এতটাই গভীর হয় যে আমরা যার প্রতি মায়া রাখি তার ভুল ভ্রান্তিও মেনে নেই আমরা ধরে নেই এই মানুষটাই আমার সব কিছু কিন্তু সত্যি কথা হলো সব মানুষ চিরকাল আমাদের জীবনে থাকার জন্য আসে না কেউ আসে শিক্ষা দিতে কেউ আসে ক্ষণিকের জন্য আর এই ক্ষণিকের মানুষদের প্রতি আমরা যদি চিরস্থায়ী মায়া পুষে রাখি তাহলে আমাদের জীবনে অনেক বড় বিপর্যয় সৃষ্টি হবে নাম্বার দুই কবে বুঝবেন এই মায়া ত্যাগ করা দরকার যখন আপনি দিন শেষে শুধু উপেক্ষায় থাকেন কিন্তু অপর পক্ষের মনেই থাকে না যখন বারবার আপনি কষ্ট পাচ্ছেন তবু সম্পর্ক ধরে রাখার চেষ্টা করছেন শুধুমাত্র মায়ের কারণে যখন আপনি মানসিক শান্তি হারিয়ে যাচ্ছে কিন্তু আপনি ভাবছেন সে একদিন বুঝবে ভুলে যাবেন না সম্পর্ক বোঝার নয় সম্পর্ক অনুভবের আর যেখানে অনুভব নেই সেখানে মায়া টেনে রাখা মানে আত্মার বিরুদ্ধে যুদ্ধ করা নাম্বার তিন আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতেছি আমি এমন অনেক মানুষ দেখেছি যারা বছরের পর বছর ধরে একটা মানুষের প্রতি মায়া নিয়ে কষ্ট পেয়েছে কারো মা তাকে ছেড়ে চলে গেছে কারো ভালোবাসার মানুষ প্রতারণা করেছে কিন্তু যারা সত্যি মুক্তি পেয়েছে তারা একটাই কাজ করেছে নিজেকে গুরুত্ব দিয়েছে তারা বলেছে আমি নিজেকে হারাতে চাই না আর আমি নিজেকে আবার খুঁজে নিতে চাই তুমি পারবে না কেন তুমি তো একজন সম্পূর্ণ মানুষ যার জীবন একটা সম্পর্কের উপর নির্ভরশীল নয় নাম্বার চার মায়া কাটানো সম্পর্কে ইসলাম কি বলে ইসলামে বলা হয়েছে অকারণে কষ্ট পাওয়া উচিত নয় যার ভালোবাসা তোমার জন্য ক্ষতির কারণ তা থেকে নাম্বার মায়া কার্যকর উপায় বাস্তবতাকে মানুষ বদলায় অনুভূতি ফুরিয়ে যায় যে আপনাকে একদিন ভালোবাসত আজ তার ভিন্ন বাস্তবতা এটা মেনে নেওয়া কষ্টকর কিন্তু সবচেয়ে জরুরি নাম্বার দুই নিজেকে ভালোবাসুন আপনি যদি নিজেকে উপেক্ষা করেন অন্যরা সেটা অভ্যাসে পরিণত করে নিজের অস্তিত্বকে গুরুত্ব দিন আপনার ভেতরে রয়েছে সব শক্তি এই বিশ্বাস ফিরিয়ে আনুন নাম্বার তিন আত্মনিয়ন্ত্রণ তৈরি করুন প্রতিদিন কিছু সময় নিজের ভেতরে যোগ দিন লিখুন ভাবুন কেন এই মায়া এত শক্তিশালী হলো কারণটা বুঝলে মায়া কাটানো সহজ হয় নাম্বার চার নিজেকে ব্যস্ত রাখুন মানসিক চাপ কমাতে ব্যস্ততা দুর্দান্ত ওষুধ নতুন কোন কাজ শুরু করুন বই পড়ুন শরীর চর্চা করুন অথবা কাউকে সাহায্য করুন নাম্বার পাঁচ আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করুন মানুষের মায়া ভেঙে যায় কিন্তু আল্লাহর রহমত চিরন্তন তার দয়ায় শান্তি আছে শেষদায় দায় কাঁদুন কষ্ট ভাগ করুন ইতি হালকা করুন মনে রাখবেন আপনি গুরুত্বপূর্ণ আপনার সুখ আপনার স্বপ্ন আপনার আত্মসম্মান এই সবই আগে যদি আপনি অনন্তকাল বেঁচে থাকেন তাহলে অবশ্যই কারোর উপর নির্ভর করে নয় মোহন রাবীর উপর তাউল্কুল করে আপনাকে বাঁচতে হবে তবেই আপনি ইহজীবন এবং পরজীবন দুটি জীবনেই আপনি শান্তি লাভ করতে পারবেন যদি ভিডিওটি আপনার অন্তর একটি স্পর্শ করে তাহলে লাইক দিন কমেন্ট করুন আপনার অনুভূতি শেয়ার করুন তাদের সঙ্গে আজও কোনো ভাঙ্গা মায়ার ভারে নুয়ে পড়ে আছে